এত সুন্দর ভিউর ভাইরাল জায়গা যদি কায়াকিং করা যায়, আর পছন্দের আইসক্রিম ফুচকা তো আছে, বাচ্চাদের খেলার জায়গায় আর মজার মজার খাবার পাওয়া যায় উত্তরার মতো জায়গায়, তাহলে কেমন হয় বলুন তো? তো আজকে শেয়ার করবো এই ভাইরাল জায়গায় কী কী পাওয়া যায়, কিভাবে গিয়েছিলাম অ্যান্ড কায়াকিং যদি করতে চান এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। চলুন শুরু করি। ওই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না, এটা হচ্ছে উত্তরা আঠারো নম্বর সেক্টর। পিছনে এরকম লেকের মতো করা হয়েছে। ওই বিল্ডিংগুলোর কারণে কিন্তু এই জায়গাটা আরও বেশি সুন্দর হয়েছে। আর সেদিন ছিল একদম ক্লাউডি ওয়েদার। আর এই যে আইসক্রিম, স্যাভয়ের আইসক্রিমটা, mango ice cream I think, এটার প্রাইস নাকি ষাট টাকা। আমার কাছে জাস্ট তেমন কিছু মনে হয় না, একটা ম্যাঙ্গো স্লাইস দিয়ে দিয়েছে এরকমই ফিল হয়েছে। আইসক্রিমটা প্রাইস অর্থই মনে হয় নাই। আর ক্লাউডের জন্য এই জায়গাটা এত বেশি সুন্দর লাগতেছিল, উফ। আমি তো আমার হাজব্যান্ডের সাথে পরপর তিনটা শুক্রবার এখানে গিয়েছিলাম। আর হ্যাঁ, এখানে প্রত্যেক দশ মিনিট পর পর যে মেট্রো রেল যাচ্ছিলো এটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিলো। আমরা গিয়েছিলাম প্রায় সাড়ে চারটা সাড়ে পাঁচটার দিকে। তো আপনি যদি কায়াকিং করতে চান অবশ্যই অবশ্যই আপনাকে সেদিন একটু আর্লি যেতে হবে। আপনি বারোটা থেকে দুইটার মধ্যে যেতে পারেন, তাহলে আপনার সিরিয়াল তেমন লাগবে না। কিন্তু আপনি যদি আমাদের মতো এরকম চারটা পাঁচটা করে যান, I think আপনার ওটাকে দিয়ে আর কায়াকিং করা হবে না, কারণ অনেক অনেক বড় সিরিয়াল থাকে। সেটা একটু পরেই দেখাবো আপনাদেরকে। এই যে আপু আর আপুটা কি সুন্দর করে কায়াকিং করতেছিল। এবার আসি জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে মেট্রো রেলের স্টেশন উত্তরা সাউথ থেকে চোখে দেখা যায়। নর্মালি জায়গাটা হচ্ছে উত্তরা সাউথ আর উত্তরা সেন্টার স্টেশনের মাঝামাঝি। গিয়ে দেখি যে অনেক বড় তিপ্পান্ন চুয়ান্ন সিরিয়াল, বাট চলতেছিল টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স এরকম অনেক সময় লেগে যাবে। তো আমরা যদি তখনও সিরিয়াল দিই, আমাদের সিরিয়াল আস্তে আস্তে আটটাও বেজে যেতে পারে।
অন্ধকারে কায়াকিং করে আর কি করব, কিছুই তো দেখা যাবে না, তাই আর রিস্ক নিই নাই। এবার আসি প্রাইজিংয়ে। কায়াকিংয়ের প্রাইস হচ্ছে পার পার্সন একশো টাকা হাফ আওয়ার। এখানে দুইজনও উঠতে পারবেন, তিনজনও উঠতে পারবেন, এরকম কিন্তু অনেকগুলা বুট আছে। তো যারা সত্যি কায়াকিংয়ের উদ্দেশ্যে যাবেন তারা প্লিজ একটু আর্লি যাবেন, আর যদি ঘুরতে যান তাহলে একটু লেটলি গেলেও সমস্যা নাই। তবে এই যে সন্ধ্যার আগে আগে আসরের নামাজের পরপর মাগরিবের আগে সময়টা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবার আসি খাবারের মেনুতে। যেহেতু এটা একটা খোলামেলা জায়গা, এখানে বড় ধরনের কোনো রেস্টুরেন্ট নেই, তবে কয়েকটা ফুড কার্ট আছে যেখান থেকে আপনি চটপটি, ফুচকা, লাচ্ছি, জুস এসব পাবেন। এত সুন্দর ভিউ দেখতে দেখতে আপনি যদি মনে করেন বাদাম, আইসক্রিম, ঝালমুড়ি খাবেন, তাও কিন্তু অ্যাভেলেবল। এই যে এই ভিউতে বসে আপনার এক প্লেট ফুচকা খাওয়া অনেক বেশি প্রাইস অর্থই মনে হবে।
আপনি ফুচকা নিয়ে বসতেই হবে। ফুচকা যদি আপনি না নেন তাহলে কিন্তু মামারা এসে বারবার বলবে আমাদের চেয়ার ছেড়ে দেন, হ্যান ত্যান হাবি জাবি অনেক কথা বলবে। তো এখানে গেলে অবশ্যই আপনাকে ফুচকা খেতে হবে। অনেক মানুষই যায় এখানে ফ্রাইডে, তো ফ্রাইডে তো খুবই ভালো লাগে। ওই যে দেখেন কি সুন্দর চাঁদ। অন্য দিনগুলোতে জানি না, ফ্রাইডেতে এখানে অনেক ক্রাউড হয়। এই যে লাচ্ছিটাও ভালো ছিল, ষাট টাকা ছিল। আর ফুচকার দামও ষাট টাকা। এই যে অন্ধকার হয়ে গেছে, অন্ধকারে কিন্তু চাঁদটা দেখা যাচ্ছিল।
এই জায়গাটা আসলেই খুবই সুন্দর। আর মেট্রো রেল যে যাচ্ছে সন্ধ্যার পরে বেশি সুন্দর লাগতেছে, কারণ ওখানে লাইট জ্বলতেছিল।
এখানে নাগরদোলা সহ বাচ্চাদের কয়েকটা রাইড ছিল যেগুলো দেখা যাচ্ছে, আমরা এগুলোতে উঠি নাই।
তারপর এই জায়গাটা থেকে কিছুটা দূরে উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে গিয়েছিলাম আমরা। এখানে উত্তরা দিয়াবাড়িতে আসলে কিছু জায়গা পরপরই বাচ্চাদের এরকম খেলার অনেক জায়গা আছে। আগে যেমন পার্কে যেতে হতো, এখন আর পার্কে যাওয়া লাগে না আমার মনে হয়। এখানে অনেক ধরনের রাইডগুলো আছে যেগুলো বাচ্চারা খুব এনজয় করে। প্রত্যেকটা রাইডের প্রাইস অনলি পঞ্চাশ টাকা করে। সো আপনারা কিন্তু বাচ্চাদেরকে এখানে নিয়ে যেতে পারেন। এই রাইডগুলোর সামনেই ছিল খাবারের দোকান। এই যে যেটা ছিল দেশি হাঁস, বট, কাকড়া, রাজহাঁস, দেশি হাঁস, মুরগি, গরু, কালাভুনা, এরকম অনেক কিছুই ছিল। সাথে ছিল চাপটি, চালের আটার রুটি আর হচ্ছে ছিটা রুটি। আমরা খেয়েছিলাম চাপটি আর হাঁসের মাংস। হাঁসের মাংসের প্রাইস ছিল আড়াইশো টাকা, চাপটি ছিল পনেরো টাকা করে, চালের আটার রুটি ছিল দশ টাকা করে। এখানে পাশাপাশি অনেকগুলো দোকান আছে, আপনি ঘুরে ঘুরে দেখে যে দোকানটাতে ভালো লাগে সেটাতেই খেতে পারেন।
চাইলে
সামনে মালাই চায়েরও দুই তিনটা দোকান ছিল। সো সন্ধ্যাটা জমজমাট করতে এর থেকে বেশি আর কি লাগে, খেলার জায়গা, সুন্দর ভিউ, খাবার, চা, সব কিছু একসাথে।
তো এই হচ্ছে আমার একটা শুক্রবারের কাহিনী। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then by, আসসালামু আলাইকুম।